পেঁয়াজে কোপানো সেচ দেওয়ার আগে আপনারা কি প্রয়োগ করবেন এবং সেচ দেওয়ার সময় আপনারা মাটিতে সারের সাথে কি কি প্রয়োগ করবেন সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। এই বিষয়ে অনেক বেশি প্রশ্ন আসছে এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে অনেকেই কিন্তু পেঁয়াজে সেচ দিবে, তো সেচ দেওয়ার আগে কিছু দেওয়া লাগবে কি দেওয়া লাগবে না এই বিষয়ে অনেকে প্রশ্ন করে। আর তাছাড়া সেচ দেওয়ার আগে যেটা দেওয়ার দরকার এইটা দেওয়ার পর আর কি কি প্রয়োগ করতে হবে, সারের সাথে কিছু প্রয়োগ করতে হবে কিনা এই বিষয়ে কিন্তু বেশিরভাগ প্রশ্ন আসছে এই মুহূর্তে। তো এই জন্য চলে আসলাম আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ক্ষেত, আমি এই ক্ষেতটাতে চলে আসছি। এই ক্ষেতটা আমি নিজে ট্রিটমেন্ট দিয়েছি। তো এই ক্ষেতে মূলত এই যে যে সেচটা দেওয়া হয়েছে, কোপানো সেচ দেওয়া হয়েছে, দেখেন এই যে মাটিটা নরম, হয়তো দুই দিন বা তিন দিন আগে এখানে সেচ দেওয়া হয়েছে। তো এখন কথা হচ্ছে এই যে এখানে সেচ দেওয়ার আগে যেটা প্রয়োগ করা হয়েছে সেটা হচ্ছে ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট, মেটালেক্সিল আট পার্সেন্ট, এই বাহাত্তর ডব্লিউপি যেটা, এইটা মূলত এখানে প্রয়োগ করা হয়েছে। তো এইটা প্রয়োগ করার এইটার সাথে একটা কীটনাশক দিয়েছি, যেহেতু পোকার একটা আক্রমণ থাকতে পারে, হচ্ছে এই যে যে আগা এই যে কাটা হয়েছিল এই এইটার মধ্যে পোকা থাকতে পারে। তো এই পোকাটা মারার জন্য মূলত এই এখানে একটা বিষ প্রয়োগ করেছি, সেটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে কীটনাশক আছে এইটা। আপনারা চাইলে এটা এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশকের বদলে আপনারা চাইলে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন যেটা আছে আপনারা পঞ্চান্ন ইসি, আপনারা এই পঞ্চান্ন ইসিটা প্রয়োগ করতে পারেন। তো এই পর্যায়ে এইটাই শুধুমাত্র এইটাই দিয়েছি, ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক আর সাথে শুধুমাত্র কীটনাশক। এটা প্রয়োগ করার মানে এটা প্রয়োগ করেছি মূলত সেচ দেওয়ার মাত্র দুই থেকে তিন দিন আগে। আপনারা চাইলে এ আট দশ দিন আগেও আপনারা প্রয়োগ করাতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা প্রয়োগ করার পর এখানে মূলত যেটা করা হয়েছে, দেখেন এখানে ধান আছে, এই ধানগুলো মানে মেরে ফেলার জন্য আগাছানাশক হিসাবে কুইজালোফাপ্পি ইথাইল গ্রুপের যে আগাছানাশক আছে এইটা প্রয়োগ করা হয়েছে প্রতি ড্রামে পঞ্চাশ মিলি করে, প্রতি ড্রামে পঞ্চাশ মিলি করে আগাছানাশক প্রয়োগ করা হয়েছে। প্রয়োগ করার সেই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে আগাছানাশক প্রয়োগ করলে আমি তো দুই দিন আগেই ছত্রাকনাশক প্রয়োগ করেছি, এখন আবার আগাছানাশক প্রয়োগ করলাম, তাহলে কি কোনো সমস্যা হবে কিনা? না, এটা কুইজালোফাপ্পি ইথাইল যদি হয় তাহলে কোনো সমস্যা নাই। কুইজালোফাপ্পি ইথাইলে এই ছত্রাকনাশকের উপর কোনো ইফেক্ট ফেলবে না, কোনো সমস্যা হবে না। তো এই কুইজালোফাপ্পি ইথাইল গ্রুপের যে আগাছানাশকটা আছে এটা প্রয়োগ করার পরের দিনই আপনারা চাইলে সেচ দিতে পারবেন, যদি আপনাদের প্রস্তুতি সেরকম থাকে বা মাটিটা একটু শুকনা থাকে বা সেচ প্রয়োজন এরকম মনে হয়, তাহলে আপনারা পরের দিনই চাইলে সেচ দিতে পারবেন। তো সেচ দেওয়ার সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রতি দশ কাঠা জমির জন্য, প্রতি দশ কাঠা জমির জন্য, অর্থাৎ আমি দশ কাঠা বলতে আমি এখানে বুঝিয়েছি পঁচিশ শতক, পঁচিশ শতক জমির জন্য এক কেজি পরিমাণ হিউমিক অ্যাসিড, এক কেজি পরিমাণ হিউমিক অ্যাসিড আপনারা প্রয়োগ করবেন এবং পঁচিশ শতাংশ জমির জন্য আপনারা ভালো কোম্পানির পিজিআর নেবেন, ভালো কোম্পানির পিজিআর নেবেন পাঁচশো মিলি অথবা চারশো মিলি। অনেক কোম্পানির চারশো মিলি হয়ে থাকে, অনেক কোম্পানির পাঁচশো মিলি হয়ে থাকে। তো আপনারা এই ভালো কোম্পানির পিজিআর নেবেন হচ্ছে চারশো মিলি বা পাঁচশো মিলি। তো হিউমিক অ্যাসিড দিবেন হচ্ছে এক কেজি, আর হচ্ছে আপনারা পিজিআর দিবেন হচ্ছে পিজিআর যেটা ফোর সিপি অ্যাসিটিক অ্যাসিড, ওইটা অ্যাসিটিক অ্যাসিড, আর একটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক দুইটাই কিন্তু অ্যাসিড। তো এই দুইটা অ্যাসিড যখন আপনারা সারের সাথে প্রয়োগ করবেন, আর আগেও আপনারা শেষ চাষে পেঁয়াজ লাগানোর সময় যে আপনারা সার প্রয়োগ করেছিলেন, এই দুইটা সারই কিন্তু খেতে রয়েছে। তো এই দুইটা সারকে পচানোর জন্য, পচাবে এবং এই গাছকে খাওয়ার উপযোগী করে দিবে এই যে হিউমিক অ্যাসিড এবং অ্যাসিটিক অ্যাসিড, এই দুইটা জিনিসে এই এই দুইটা অ্যাসিড যখন একসাথে সারের সারের সাথে পড়বে তখন কিন্তু এই সারটাকে পচাবে, পচাবে এবং গাছকে খাওয়ার উপযোগী করে দিবে। এবং এইখানে আরেকটা জিনিস করবে, সেটা হচ্ছে পানি ধারণ ক্ষমতা কিন্তু বাড়াবে, এই মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়াবে। এই জন্যই মূলত এখানে হিউমিক অ্যাসিড এবং ফোর সিপিএ পিজিআর যেটা, এটা প্রয়োগ করতে হবে। আর যেহেতু এইটাই সর্বশেষ সেচ, এই সেচের পরে কিন্তু আর কোনো সেচ দেওয়া হবে না, কোনো পানির ব্যবস্থা কিন্তু পেঁয়াজের জন্য থাকছে না। এই জন্য অবশ্যই হিউমিক অ্যাসিড এবং পিজিআর আপনারা এইখানে প্রয়োগ করবেন, তাহলে পানি ধারণ ক্ষমতা বেশি থাকবে জমিতে এবং ওই পানিটা আস্তে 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 শুষে নিবে এবং গাছ কিন্তু খাদ্য গ্রহণ করতে মানে খুবই সহজ হবে। তো এই জন্য মূলত <clears throat> আপনারা সারের সাথে এখানে অবশ্যই হিউমিক অ্যাসিড এবং পিজিআর অ্যাসিটিক অ্যাসিড, হ্যাঁ, তো এই দুইটা জিনিস অবশ্যই দিবেন। সাথে যদি আপনারা দিতে চান আরও একটা জিনিস যে আপনার বাজেটের মধ্যে পড়ে যায়, তো বাজেটটা একটু বেশি, তো এরকম যদি মনে হয় তাহলে আপনারা সেই ক্ষেত্রে বেশি না, মাত্র দাম খুবই কম, সেটা হচ্ছে ন্যাপথলিক অ্যাসিড। ন্যাপথলিক অ্যাসিড প্রতি কেজি হয়তো একশো বা একশো দশ টাকার মতো পড়তে পারে। তো এই ন্যাপথলিক অ্যাসিডটা আপনারা দিয়ে দিবেন, তাহলে কিন্তু তিনটা অ্যাসিড আপনার এই জমিতে পড়লো। এই জমিতে পড়ার কারণে ওই সারগুলো কিন্তু খুব ভালোভাবে পচে যাবে, মাটি মাটি সহ কিন্তু পচিয়ে ফেলবে। আমরা কিন্তু কথাই বলে থাকি যে পচা মাটিতে কোনো সার লাগে না, পচা মাটিতে এমনিতেই ফসল হয়। তো মাটিটা অনেক জায়গায় পচে থাকে এমনিতেই, আর অনেক জায়গায় কিন্তু পচানোর জন্য কিছু উপাদান প্রয়োগ করা লাগে। সেই উপাদানগুলোই হচ্ছে এই পিজিআর, তারপরে হিউমিক অ্যাসিড, এরপরে ন্যাপথলিক অ্যাসিড। তো এইগুলো আপনারা এভাবে প্রয়োগ করবেন। তো প্রয়োগ করার পর দেখেন এখানে মাত্র দুই তিন দিন আগে কিন্তু এই জমিতে সেচ দেওয়া হয়েছে প্রয়োগ করার পর। তো দেখেন ক্ষেতের অবস্থা কি, ক্ষেতে কিন্তু পেঁয়াজ এখনই মনে হইতেছে যে ক্ষেতে একদম পরিপূর্ণ হয়ে গেছে, কোথাও ফাঁকা নাই এমন কিন্তু লাগছে, দেখছেন? তো এই হচ্ছে রেজাল্ট আর এই হচ্ছে অবস্থা। তো আপনারা অবশ্যই এই পন্থা অবলম্বন করে আপনারা দেখতে পারেন যে আসলে রেজাল্টটা কি আসে। যদি রেজাল্ট ভালো আসে অবশ্যই আপনারা এই এই উপায়টাই সবসময় অবলম্বন করবেন এবং এটা নোট করে রাখবেন। প্রয়োজনে ভিডিওটা আবার ভালো করে দেখে মনোযোগ সহকারে দেখে তারপরে আপনারা যখন যা প্রয়োগ করার প্রয়োজন হয় আপনারা সেভাবে প্রয়োগ করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আপনারা যারা কৃষি কাজ করেন আপনাদের সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।